হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। eating show নিয়ে চলে এসেছি। আছে ভাত, শসা, লঙ্কা অ্যান্ড ফুলকপি দিয়ে ডিমের ডালনা, বাস আছে জল। এই হচ্ছে আমার আজকের মেনু। শুরু করছি খাবার। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel and help me to grow. শুভারম্ভ। ফুলকপিগুলো না জাস্ট মরশুমের তো খুব ভালো লাগে। ভরে ভরে নিয়েছি আমি একেবারে ফুলকপি আজকে। First bite, দারুণ, অপূর্ব। নিয়ে নিয়েছি একদম সমস্ত। যা।
আমি ইউজুয়ালি কাঁচা নুন আজকাল আর খাই না, আজ একটু লাগবে। আগে খুব খেতাম কাঁচা নুন, খুবই খেতাম, তারপর এখন একদম বন্ধ করে দিয়েছি, ভেরি রেয়ার। আজকের মতো ঠেসে ঠেসে ফুলকপি নিচ্ছি। আমি ভাবছি কি এবার একটুখানি এই চ্যানেলে না লাইভে আসবো। এক একদিন একটু সমস্যা হচ্ছে জানো তো, ভিডিও করছি, আপলোড করছি, আপলোড করছি, মানে করতে যাচ্ছি, এডিট ফেডিট করে আপলোড আর হচ্ছে না, মানে এত নেট স্লো, এত নেট স্লো, এই করতে গিয়ে মাঝে মাঝে আমার না এক একদিন ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তো যখনই আমি এখানে মোটামুটি একদিন পর একদিন দিই, যখনই সেই স্কেডিউলটা আমার নষ্ট হবে তখনই ওটা হচ্ছে যে ওই জন্যেই যে আপলোড হচ্ছে না, মানে না ওয়াইফাই না নেট, কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না, যে কি মুশকিল। ভাবছি যদি না হয় সেই সেই দিনগুলোতে আমি একটু লাইভে আসবো ভাবছি। এখন তো অনেক রকম নিয়ম আমাদের পাল্টে গেছে ক্রিয়েটারদের। আগে এত লাইফ টাইমের প্রয়োজন হতো না, ভেরি রেয়ার লাইভ করতো, অকেশনালি কোনো স্পেশাল একটা মেসেজ দিতে হলে এরকম আর কি, মানে বা হয়তো বিজনেস পারপাস। কিন্তু এখন আমাদের একটু অন্যরকম, লাইফ টাইপ করলে আমাদের পক্ষে ভালো।
এবার যেটা হচ্ছে, সবসময় সময় পাচ্ছি না, এটা হচ্ছে মুশকিল। তো ওই জন্য ঠিক করেছি যেদিন যেদিন এরকম আপলোড হবে না, আনসাকসেসফুল হয়ে যাব, সেদিন সেদিন কমসে কম লাইভটা করব, তাহলে ভালো হবে। যদি তোমরা আসো একটুখানি গল্প আড্ডা হবেই আর কি। বেস্ট পার্ট, তাও তো হাঁসের ডিম পাই না। কথাবার্তা চলছে সমস্ত, ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে ছেলেরও মেয়েরও। মানে কথা ছিল, ছেলের তো গতকাল কার্নিভাল হলো, আজকে ছুটি দিয়েছে, তো মনে হচ্ছে ওরও এবারে হয়েই গেল শুরু। আর মেয়ের তো বলেই দিয়েছে, মেয়েদের কিছু ফেস্ট হচ্ছে, তো সেটার জন্য একেবারে দিয়ে দিয়েছে ছুটি, একেবারে নিউ ইয়ারের পরে। বাঁচলাম, মানে ফাঁকিবাজি মায়ের বাচ্চারা তো তাই হবে বলো, ফাঁকিবাজি হবে। সকালবেলা যে ঘুম থেকে উঠতে হবে না, মানে অত সকালে ওই 5টা 4:30 5টা থেকে অ্যালার্ম দিয়ে টান টান হয়ে থাকা, সেটা করতে হবে না, আরামসে 7টা 7:15 উঠলেও হবে, ওটাই আমার শান্তি।
যদিও ঘরে থাকলে মাথার উপর নাচছে পুরো, তাও ভালো লাগে, ঘরটা ভরা ভরা লাগে। এই হচ্ছে আমাদের মাদের, বলো, মানে বকবো বলবো, আবার না হলে আমাদের হয়ও না, ফাঁকা ফাঁকা লাগে, এরকম অবস্থা। সো বন্ধুরা, হয়ে গেল খাবার। Thank you সবাইকে সঙ্গে থাকার জন্য। আসবো আবার নেক্সট ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, লাভ you all.